এই পৃথিবীতে আসার পর আমাদের হায়াত তো বাড়ছে না বরং হায়াত প্রতি মুহূর্তে কি হচ্ছে লোকেরা বলে হায়াত বাড়ে হায়াত বাড়ে না হায়াত কি হয় জন্মের পরের থেকে আমার জন্য রিজার্ভ আছে যতটুকুন পঞ্চাশ বছর বাঁচব ষাট বছর বাজব যতটুকু হায়াত আমার জন্য নির্ধারিত করা আছে নির্ধারণ করা আছে প্রতিদিন একদিন একদিন করে কুমে যেতেছে এর জন্য আমি বলি আমার বাড়িতে যে ঘড়িটা আছে এই ঘড়িটা বেলা একটার সময় ঢং করে একটা আওয়াজ দেয় শ্রোতাকে শুনিয়ে দেয় বাড়িওয়ালা তোমার জীবনের মূল্যবান হায়াত থেকে এক ঘন্টা কমাইয়া দিলাম দুইটার সময় দুইটা ঘন্টা লাগায় শোনাই দিল বান্দারে তোমার জীবনের মূল্যবান সময় থেকে দুটি ঘন্টা কমে গেল এমনি করে দিন গেল মাস গেল বছর গেল আমাদের হুশ হল না সময় চলে গেল তাস খেলে খেলে সময় চলে গেল আমাদের খেলাধুলা করে শয়তানি বদমাশি করে সময় কতটুকু পেলাম কেয়ামতের দিন বিচারের দিনটা যেটা হবে আল্লাহর বলেন বিচারের দিনটাই লম্বা হবে আলফাসানা হবে কত বছর পঞ্চাশ হাজার বছর কত বছর দুনিয়ায় যেভাবে তুমি হিসাব করো দুনিয়ার গণনা অনুযায়ী হাসুরের বিচারের দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা এক কিতাবে দেখেছি তিনি লিখেছেন হিসাব করে কেয়ামতের ওই দিনটার হিসাবে 50000 বছর একটা দিন লম্বা ওই হিসাবে পৃথিবীতে যারা 60 বছর বাসলো সে যেন আখেরাতে 2 মিনিট দুনিয়ায় বাসলো চিন্তা করেছো মাত্র 2 মিনিট 60 বছর যারা hayat পেল 2 মিনিট বাসলো এই 2 মিনিটের জন্য কত हंगामा কত মারচর কত সন্ত্রাস ক্ষমতার জন্য লড়াই ট্রেন করেনগে ট্রেন করেনগে লাথি কে আnder মুমুর ভরিঙ্গে শক্তির ছলায় বসছি আমার বন্ধুগণ সময় চলে যাচ্ছে স্রোতের মতো করে কারো জন্য সময় অপেক্ষা করতেছে না আমাদের মৃত্যু প্রতি মুহূর্তে কাছে চলে বলেছেন মৃত্যু সম্পর্কে আমাদের কারো জানা নাই যে কোনো মুহূর্তে মৃত্যু আমাদের কাছে এসে যেতে পারে মৃত্যু সম্পর্কে কিছুই জানা নাই অথচ প্রতি মুহূর্তে আমরা মৃত্যুর দিকে গিয়ে চলছি মাল সামান একশো বছর কি ধরে খাবো তাও জমা করে রেখেছি কিন্তু এক মুহূর্তের খবর নাই মা ফিরে এসেছি বাড়ি যেতে পারবো নিশ্চয়তা নাই আছে বলেন আছে আপনি যাও ভালো বসেছেন দাঁড়াতে পারবেন এই নিশ্চয়তা আছে নাই সুতরাং যে সময়ের উপরে কসম করে মূলত সময়ের অপরিসীম গুরুত্ব সম্পর্কে আল্লাহ পাক মানুষকে বুঝাই দিতেছেন সময়ের দাম দাও আমাদের সময় চলে যায় গান শুনতে শুনতে আশ্চর্য মলম বিক্রি করা দেখতে দেখতে তাস পাশা খেলতে খেলতে সময় চলে যায় কেউ খেয়াল করে না সময় বলতে অতীত কালও হতে পারে আবার বর্তমানও হতে পারে আর বর্তমান কাল কোনো কালই না বর্তমান কাল কোনো কাল নয় প্রতি মুহূর্তে ভবিষ্যৎ এসে বর্তমান হয় আর প্রতি মুহূর্তে বর্তমান কি হয় অতীত হয়ে যায় বর্তমান কাল বলে কোনো কাল নয় মুহূর্তে অতীত হয়ে যাচ্ছে এইটা আমি মাহফিলে বসছি না প্রথম এসে ওইটা কি এখনো বর্তমান আছে এই যে বর্তমান কথা বলছি এটা অতীত হয়ে যাচ্ছে সুতরাং বর্তমান কাল নাই আল্লাহ পাক অল আসরে সময়ের কসম করে বলছেন যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে আমরা লক্ষ্য করব আমাদের আসল মূলধন সময় আসল মূলধন কি জীবনের আসল মূলধন কি সময় ইমাম রাজি রহমতুল্লাহ এই পর্যায়ে এক বুজর্গের ব্যক্তির কথা তিনি আলোচনা করেছেন তিনি বলেছেন যে একটা লোক তিনি

এখন এই বড় বিক্রেতা সে চিল্লাই বলতেছে সেই ব্যক্তির বড় রহম করে যার পুঁজি কি গলে যায় সূর্যের তাপ বাজতেছে আর বরফ গলে যাচ্ছে সে চাচ্ছে যে আমার এই বরফটা জমার থাকা অবস্থায় তোমরা কেউ কেন যেহেতু আমার পুঁজিটের মধ্যে আমি ইনভেস্ট করেছি এটা যদি পানি হয়ে যায় তো পানি তো তো কিনবে না এটা তো পাওয়া যায় বরফ পাওয়া যায় না বলি তুমি বরফ কিনে আনছি তোমরা আমার প্রতি দয়া করো তাড়াতাড়ি করে বরফটা কিনে নিয়ে যাও এম রাজির রহমদুল্লাহ আগে বলেন বোতর ব্যক্তি শিক্ষা মেয়ে বললেন আল্লাহ আকবার আমি কিন্তু এই বড় বিক্রেতার ঘোষণার মধ্য দিয়ে মধ্যে আমি বুঝে ফেলেছি তার মানে হলো বরফ বিক্রেতা বলতেছে সেই ব্যক্তির উপরে পুঁজি যায় আমারও তো একটা পুঁজি আছে ওই পুঁজির নাম হায়াত প্রতি মুহূর্তে আমারও পুঁজি তো গলে যেতেছে আমার পুঁজি তো গলে যায় প্রতি মুহূর্তে কমে যেতেছে আহারে এই পুঁজি যে গলে গেল ধরে রাখতে পারলাম না এই জন্য কিছুই তো করতে পারি নাই সুরাইওয়ালা আশ্রের ভিতরে মানুষের আয়ুষ্কাল দেওয়া হয়েছে বরফ করে যাওয়ার মতো দ্রুত সে আয়ু কমে যাচ্ছে একে যদি নষ্ট করে ফেলা হয় ভুল কাজে ব্যয় করা হয় সেটাই হচ্ছে মানুষের মূল ক্ষতি মানুষের মূল ক্ষতি ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছে নয়। নয়। রাজনীতিতে ব্যর্থ হয়েছে মূল ক্ষতি নয় জীবনে মন্ত্রিত্ব হারাইছে মূল ক্ষতি নয় মূল ক্ষতি প্রতি মুহূর্তে সময় নষ্ট হচ্ছে এটাই মূল ক্ষতি ভাইরা কেমতের দিন জান্নাতিদের কোনো দুঃখ থাকবে না সকলের দুঃখ থাকবে জান্নাতিদের কোন দুঃখ থাকবে নাকি থাকবে থাকবে জান্নাতিদের মনের মধ্যে একটা দুঃখই থাকবে ভালো করে শুনুন জান্নাতিদের মনের মধ্যে একটা দুঃখই হবে তারা মনে মনে চিন্তা করবে না আফসোস করবে না হারে যদি দুনিয়ায় বসে অমুক সময় বাসে বসেছিলাম আজে বাজে চিন্তা করেছি বাড়ির ড্রয়িং রুমে একা একা বসে বসে আজে চিন্তা করেছি অমুক অমুক সময় খেলাধুলায় কাটাইছি এই সময়গুলিতে যদি সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ এই তাজবি যদি করতাম জিকে করতাম জান্নাতের ভিতরে আরো নেওয়া লাভ করতে পারতাম সময়টা তো কাজে লাগাইলাম না মানুষের সবকেনের সবকা যে সব কখন নির্লায় মানুষের সঙ্গে ভালো ভালো কথা কো মানুষের সঙ্গে হাসিমুখী কথা কাও একজনের সাথে হাসিমুখী কথা বললেন আপনার একটা সৎকা দেওয়ার মতো সমান সভাব লেখা হয়ে গেল ভালো ভালো কাম করো বন্ধুগণ সময় দ্রুত গতিতে চলে যাচ্ছে মানুষের জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে ক্ষতি থেকে বাঁচতে পারবে চারটা গুণ যার মধ্যে আছে বাকি সব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আমার ভাইরা এই কথাগুলি বলে আল্লাহ পাক যেন এরকম একটা দৃষ্টান্ত দিলেন আপনি যদি পরীক্ষার হলে গিয়া দেখেন ছাত্ররা পরীক্ষা দিতেছে পরীক্ষার জন্য নির্ধারিত সময় কতটুকু তিন ঘন্টা তিন ঘন্টা আপনি গিয়ে দেখলেন কোন একজন পরীক্ষার্থী পরীক্ষা দিতে গিয়ে আর একদিকে টাকা আছে আকাশের তারা গুনতেছে অথবা সে গল্প করতেছে অথবা পরীক্ষা বাদ দিয়ে আজে বাজে কিছু লিখতেছে আপনি যেমন তাকে ওই ছেলেটাকে আনবো না গাফেল ছেলেটাকে ঘড়ির দিকে তাকায় বলেন এই ছেলে ওই ঘড়ির দিকে তাকাও দেখো তোমার সময় কিন্তু চলে যেতেছে মাত্র এক ঘন্টা আর তুমি সময় নষ্ট করতেছ আল্লাহ যেন স্নেহ পরবাসে তাম পৃথিবীর গোলামদেরকে বান্দাদেরকে আঙ্গুল নির্দেশনা দিয়ে বলছেন বান্দারা প্রতি মুহূর্তে তোর জীবনের মূল্যবান সময় চলে যেতেছে প্রতি মুহূর্তে সময় যাচ্ছে

আল্লাহ রব আলিন কোনো ব্যক্তি কোনো গোষ্ঠী কোনো জাতিকে বলেন নাই বলেছেন সমগ্র মানবতাকে এর অর্থ হচ্ছে সুরাঠিদে উল্লেখ উল্লেখ্য চারটি গুণ যদি আমল করতে পারে লোকেরা যেই ব্যক্তি করবে যেই সমাজ করবে যেই রাষ্ট্র করবে যেই গোষ্ঠী করবে যেই জাতি করবে তারাই ক্ষতি থেকে বেঁচে যাবে আর যারা করবে না তারা ক্ষতিগ্রস্ত হবে হবে বলুন এখন আল্লাহ পাকের কথা শুনুন আল্লাহ পাক বলছেন এই যে খুশ খাসা এই শব্দটা হচ্ছে আবিদানিক অর্থে ক্ষতি হচ্ছে লাভের বিপরীত লাভের বিপরীত কি ক্ষতি নাফা বিপরীত কি নোকসান খাসানাটা কি বলা হয় পুঁজি পঞ্চাশ হাজার খাটাইছিলাম লাভ করতে পারি না পুঁজি ঠিক আছে এটাকে বলা হয় নোকসান এটাকে কি বলা হয় নোকসান কিন্তু আমি পুঁজি খাটিয়েছিলাম পঞ্চাশ হাজার টাকা লাভ তো হয় বোঝেন ভালো আপনারা দেউলিয়া হয়ে গেছে কোরআন লাভ বা সাফল্যের ধারণা যেমন মিছক পার্থিব নয় সমৃদ্ধির কথা শুধু পার্থিব নয় জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কোরআনের লাভের কথা যখন বলা হয় তখন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আখেরাত পর্যন্ত কেয়ামক পর্যন্ত ক্ষতিটাও জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কেয়াবক পর্যন্ত ক্ষতিটা এই ক্ষতি থেকে বাঁচা বাঁচবার জন্য কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় এই খাসারা শব্দ ব্যবহার করা হয়েছে যাদের পাল্লা ভারী হবে কেয়ামতে তারাই হবে সফল আর যাদের পাল্লা হালকা হবে হালকা হবে তারা হবে ক্ষতিগ্রস্ত তারা নিজেদের ক্ষতি নিজেরাই ক্ষতি সাধনকারী হবে কেমন মানুষের জীবনের সমুদয় কার্যাবলীর খারাপ অংশের উপরে বিজয়ী হয় তারপরে খারাপ অংশ পাওনাদের দের টিয়া এরপরে যদি নেকি কিছু বাকি থাকে তাহলে বোঝা গেল লোকটা কেমন নাজার পাবে আর যদি ভালো কাজের উপরে খারাপ কাজ বিজয়ী হয়ে যায় আর সমস্ত পাওনা দাবদেরকে পাওনা মিটাইয়া তারপরে বাপ পাখি থেকে যায় এক চাইতে খাসারা পৃথিবীতে আকাশে জমিনে কিছু বের হবে না এর থেকে বাঁচার জন্য আল্লাহ পাক এই খাসারা থেকে বাঁচার জন্যই মানুষকে এই কথা বলছেন এই কথাটি কোরআনে কারিমের অন্য একটি আয়াতে আরো সুন্দর করে বলা হয়েছে যারা নাকি এই দুনিয়ার বুকে যারা নিজেদের পুঁজি খাটাইছে জীবনের পুঁজি সুদ কামাইতে খাটালো জীবনের পুঁজি খাটালো হারাম কামাইয়ের ভিতরে অন্যায় কাজের ভিতরে যারা জীবনের পুজিকে আল্লাহর দ্বীনের কাজে লাগাতে পারে নাই তাদের সম্পর্কে বলা হচ্ছে হাসিরাত দুনিয়া ওয়াল আখিরাত zalika huwal khusranul mubin হাসিরাত দুনিয়া ওয়াল আখিরাত দুনিয়াও ক্ষতিগ্রস্ত আখিরাতও ক্ষতিগ্রস্ত এটা হচ্ছে তার জন্য সুস্পষ্ট ক্ষতি এর থেকে বড় ক্ষতি আর কিছুই হতে পারে না আল্লাহ পাক কোরআনে কারীম অন্যত্র বলেছেন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা আমি এই কোরআন অবতরণের পরিক্রমায় এমন সব এমন সব বিষয় অবতীর্ণ করেছি যা মুমিনদের জন্য নিরাময় এবং তাদের জন্য রহমত আর জালিমদের জন্য ক্ষতি ছাড়া আর কিছুই বৃদ্ধি পায় না জালিমদের জন্য ক্ষতি বৃদ্ধি পায় আর যারা মোমেন তাদের জন্য এর মধ্যে নিরাময় আছে এর মধ্যে রহমত আছে অর্থাৎ যারা এই কোরআনকে যারা নিজেদের আইনের কিতাব হিসাবে গ্রহণ করেছে কোরআনকে তাবিজের কিতাব হিসাবে নয় ধর্মীয় কিতাব হিসাবে নয় কোরআন সংবিধান কোরআন কি কোরআনকে যারা সংবিধান হিসেবে মেনে নিয়েছে কোরআনকে যারা সংবিধান হিসেবে গ্রহণ করলো ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে তাদের যাবতীয় মানসিক বুদ্ধিবৃত্তিক নৈতিক তা রোগের নিরাময় হবে এর দ্বারা শান্তি হবে কিন্তু যে সব জালিম এই কোরআনকে প্রত্যাখ্যান করেছি এই কোরআনকে যারা মৌলবাদীদের কিতাব বলে কোরআনের কথা বললে মৌলবাদ বলে গাইল দেয় তারা তাদের কপালকে পড়াইয়া সাই বানাইয়া দিছে তাদের তাদের কপাল কপালিত করে দিয়েছে আমার দেশে এই দেশটা কি মুসলমান বেশি না অন্য জাতি বেশি কন জোরে কন মুসলমান সবচেয়ে খুব লক্ষ্য করে শোনার এই দেশে সবচেয়ে মুসলমান বেশি ইন্দোনেশিয়ার পরই পৃথিবীর দ্বিতীয় বৃত্ত মুসলিম দেশ হলো কোনটা বাংলাদেশ এই দেশে ইসলামে যত গালি দেওয়া হয়েছে কোরআনকে যত গালি দেওয়া হয়েছে আলেমদেরকে যত গালি দেওয়া হয়েছে রসল্লাহকে যত গালি দেওয়া হয়েছে ইসলামের আদর্শকে যত গালি দেওয়া হয়েছে পৃথিবীতে কোন দেশে এইভাবে ইসলামকে গালি দেওয়া কোথাও হয় এমন কি আমেরিকার মতো দেশে ইংল্যান্ডের মতো দেশেও কোরআনের বিরুদ্ধে এত কথা কেউ বলতে সাহস পাবে না ইসলামের বিরুদ্ধে কথা বলতে সাহস পাবে না যেহেতু মুসলমানেরা সেখানে পাল্টা আক্রমণ করবে আজ আমার দেশে মুসলমানের ঘরের সন্তান হইয়া ইসলামের বিরুদ্ধে তারা বক্তব্য রাখেন মৌলবাদ মৌলবাদ উঠে গেছে আমেরিকার প্রেসিডেন্টরা যখন শপথ নেন প্রেসিডেন্ট হিসেবে ওথ নেন বাইবেলের উপরে হাত রাখেন আর বলেন এই মহাগ্রন্থকে স্পর্শ করে শপথ নিচ্ছি আমি আমার চিন্তা চেতনা আমার মেধা আমার প্রজ্ঞা সবটা আমার জাতি আমার দেশকে উন্নয়নের জন্য এর সমৃদ্ধির জন্য এর সংরক্ষণের জন্য আমি আমার জীবনকে উৎসর্গ করব বাইবেলের উপরে স্পর্শ করে এই শপথ তারা নেন আমার দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী শপথ নেওয়ার সময় কোরআন শেষে হাত রাখে যদি তাহলে বলা হবে বেসারা মৌলবাদী হয়ে গেছে এটা করা যাবে না আর যদি কেউ করে সামান্য কিছু কোরআন না যদি তসবিনেও আসে তাহলে বুঝতে হবে জাতির সাথে একটা প্রতারণা ছাড়ার কিছুই না কাজী ধর্মের প্রতি আকর্ষণ একটা ভিন্ন জিনিস সেই জিনিসকে ছেড়ে যারা দেয় তারাই ক্ষতিগ্রস্ত হয় আর যারা ধরে রাখে তারা দুনিয়ায় ক্ষতিগ্রস্ত হয় না আল্লাহ পাক এখানে রাসুলকরি সাল্লাহ আল আসলাম একটি হাদিস প্রণিধানের ব্যাপারে হজুর বলেছেন আল হয় তোমার পক্ষের সাক্ষী না হয় এই কোরআন তোমার বিপক্ষের সাক্ষী কে আমাতে এই কোরআন হয় তোমার পক্ষে কাজ করবে নতুবা এই কোরআন তোমার বিপক্ষে কাজ করবে দুই অবস্থা থেকে খালি হবে না হয় কোরআন তোমার পক্ষে সাক্ষী দেবে না হয় আমরা কি চাই কে কি চাই বলেন কি চাই কোরআনের পক্ষে যদি আমরা সাক্ষী চাই তাহলে এই কোরআনের পক্ষে আমাদেরকে কাজ করতে হবে এছাড়া আমাদের নাজাতে কোন পথ নাই আমাদের মুক্তির পথ হচ্ছে কোরআন কেন্দ্রিক রাসূলুল্লাহ হাদিস কেন্দ্রিক এর বাইরে আমাদের সমস্ত পুজি নষ্ট হয়ে যাবে আমাদেরকে পৃথিবীতে টিকে থাকতে হলে কোরআনের উপর ভিত্তি করে আমাদেরকে বাসতে হবে ঠিক হবে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন উন্নত্র বলেছেন বল ইননাল খাসিরিনাল্লাদিন

মানুষের সমগ্র মানুষের জীবন ক্ষতিগ্রস্ত কে বলতেছেন কথা না গাছি উড়ে ওঠে আল্লাহ বলতেছেন ক্ষতিগ্রস্ত ব্যর্থ আপনি যতই মনে করেন আপনার মিল আছে কল আছে কারখানা আছে মন্ত্রী টাকা পয়সা আছে প্রেসিডেন্ট হয়েছেন প্রধানমন্ত্রী হয়েছেন আপনার জীবন সফল হয়েছে আল্লাহ বলেন না জীবন ব্যর্থ জীবন বিফল জীবন ক্ষতিগ্রস্ত تمام সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত ব্যর্থ সত্য কাজ করলে সফল হবে কয়টা কাজ জরে বলেন কয়টা কাজ ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়া সাউবিল হক ওয়া তামা সাউবিল সব সত্য কাজ করলে জীবন হবে সফল এই ব্যর্থতা থেকে ক্ষতি থেকে যদি বাসতে চাই বাসতে চাই কিনা কারা চাই দেখাই তো হাত কারাকারা চাই খতির হাত থেকে বাঁচতে যাই কারা আলহামদুলিল্লাহ হাতনামা খতির হাত থেকে যারা বাঁচতে তার আল্লাহ রাব্বুল তাদের জন্য ফর্মুলা পেশ করেছেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়া সামবিল হক্ব আল্লাহ পাক বলেন সঠিক কাজ করলে জীবন সফল হয়ে যাবে কয়টা কাজ চারটা কাজ করলে জীবনটা সফল হয়ে যাবে এক নম্বরে ইমান এক নম্বরে কি এটাই হচ্ছে ফাউন্ডেশন ক্ষতি থেকে বাঁচার জন্য প্রথম যে গুণটি সেটি নাম হচ্ছে ইমান ইসলামে ইমানের স্থান সর্বপ্রথম তারপরে হচ্ছে ইসলাম ইমান আগে তারপরে কি ইসলাম ইসলাম হচ্ছে বীজ ইমান হচ্ছে বীজ আর ইসলাম হচ্ছে চারা দাস এটা হচ্ছে এই ভিত্তিকে সর্বপ্রথম মজবুত করতে হবে ইমানের ভিত্তি ইমানের ভিত্তি দুনিয়ায় ইমানের আহ্বান জানিয়ে জানাবার জন্যই আল্লাহ আল্লাহরব্বুল আর সমস্ত নবী এবং রসুলদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন ইমানের আহ্বানের জন্য দুনিয়ার সমস্ত নবীদের দাওয়াত ছিল ইমানের দাওয়াত কিসের দাওয়াত এই ইমানের দাবিটা আসছে এই দাওয়াতটা এসেছে আল্লাহর কাছ থেকে কার কাছ থেকে দেখুন পৃথিবীর ভিতরে কোন নবীদের কথার সাথে আর একজন নবীর কথার কোন বৈপরীত্য হয় নাই সমস্ত নবীদের কথা একরকম ছিল একজন নবীর সঙ্গে তার বক্তব্যের সাথে আর একজন নবীর বক্তব্যের কোন গুণগত মৌলিক কোন পার্থক্য ঘটে নাই অসঙ্গতি হয় নাই কারণ নবীরা আম্বিয়া সালাম নিজেরা বানিয়ে কথা রচনা করে তারা মানুষের সামনে পেশ করে নাই সমস্ত নবীদের কাছে যত দাওয়াত এসেছে একটা অফিস থেকে এসেছে সে অফিসটা হচ্ছে কাদ আল্লাহর গুলা আমিনের তাই দুনিয়ার সমস্ত প্রায় নম্বর এদের দাওয়াত ছিল না ইলাহা কিলাল্ল না ইলাহা কি লাল্ল না ইলাহা লা ইলাহা কি লালহু মোহাম্মাদুনসূনন্ন এটাই ছিল সমস্ত নবীদের দাওয়াত কোরআন একীন তার ধারক এবং বাহক সম্পর্কে বলে যে তিনি যে দাওয়াত দিয়েছেন সে দাওয়াতটা হলো ইমানের দাওয়াত আমাদের নবী তিনি এসে যে দাওয়াত দিয়েছেন সে দাওয়াতটা কি সে কোরআন এক হ্যাঁ আমাদের রব নিশ্চয়ই আমরা এমন একজন আহ্বায়কের আহ্বান শুনেছি যিনি আমাদেরকে ইমানের দাওয়াত দিয়েছেন এমন কোন প্রয়োগ নাই দুনিয়ায় যিনি ইমানের দাওয়াত দেন নাই সকলেই ইমানের দাওয়াত মানুষের সামনে বিশ্ববাসীর সামনে পেশ করেছেন কোরানে হাকিম স্পষ্ট একটা সীমা রেখা দুনিয়ার মানুষের সামনে পেশ করে পৃথিবীর মানুষগুলিকে দুটি শ্রেণীতে দুটি শ্রেণীতে বিভক্ত করে দিয়েছে একটি হচ্ছে ইমান পোষণকারী আরেকটি হচ্ছে অবিশ্বাসী একটা ইমান পোষণকারী আর একটা অবিশ্বাসী ইমান পোষণকারীরা সত্যশ্রয়ী তারা হচ্ছে জ্ঞান এবং নূরের সম্পদে সমৃদ্ধ আর দ্বিতীয় দলটি হচ্ছে কাফের জালিম মূর্খ তারা হেদায়তের রাস্তা তাদের জন্য অবরুদ্ধ কোরআনে কারিব এই দুইটি দল সম্পর্কে উল্লেখ করতেছেন মাসালুন ফারিক তাইনিকাল আ'মা ওয়াল আসাম্মি ওয়াল বাসীর ওয়াস হাল মাসালান দুইটি আল্লাহ পাক ভাগ করে দিয়েছেন একটা শ্রেণী হচ্ছে অন্ধ বোবা বোধিক আরেকটি যারা শুনতে পায় চোখে দেখতে পায় এ দুটি কখনো এক নয় সমান নয় এ দুটির রাস্তা আলাদা কাপের রাস্তা ইমানদারদের রাস্তা সম্পূর্ণ ভিন্ন আল্লাহ ইমান এবং কুফরের পার্থক্য বলে দেওয়ার জন্য গোটা মানব জাতির মধ্যে স্পষ্ট করে বলেছেন দিনের ব্যাপারে জোর জবরদস্তি নেই এখানে হেদায়ত হেদায়তের পথ এবং গুমরাহী হেদায়তকে গুমরাহির পথ থেকে সম্পূর্ণ আলাদা করে দেওয়া হয়েছে দিনের ব্যাপারে কোন জোর জবরদস্তি নেই যারা ধর্ম নিরপেক্ষবাদী তারা এই আয়াতটাকে নিজেদের মতবাদতে প্রতিষ্ঠার লক্ষ্যে অনেক সময় কাজে লাগায় দুটি আয়াতকে তারা বেশি ব্যবহার করে একটা হচ্ছে লাকুন্দিন আর একটা হচ্ছে লাহা ফিরদ্দিন এই দুইটি আয়াতকে ধর্ম নিরপেক্ষবাদীরা ব্যবহার করে এই দুটির কোনটি তাদের আদর্শকে বোঝাবার লক্ষ্যে ব্যবহারের কোনো সুযোগ নাই লাহা ফির দিন ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই জোর জর্তস্তি নাই এ কথা বলা হয়েছে এই কারণে যে কোনো বিধর্মীকে অমুসলিমকে ভয় দেখিয়ে লোভ দেখিয়ে অথবা কোনো ক্রমে কোনো প্রকার চাপ সৃষ্টি করে তাকে মুসলমান বানানো যাবে না এমনকি সুরায় তো মধ্যে এসেছে যুদ্ধ চলাকালীন সময় জেহাজ চলাকালীন সময় কোনো অমুসলিম যদি ইসলাম জানার জন্য তোমাদের তাবুতে আসে তাহলে তুমি তাকে ইসলাম বুঝাও ইসলাম শোনার পরে যদি মেনে নেয় ভালো কথা আর যদি না মানে তাকে তার তাবু পর্যন্ত ফিরে যেতে চাও ফিরে যেতে দাও মাস পথে তাকে আক্রমণ করা যাবে না ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই লাইক রাফিদ্দিন এর দ্বারা ধর্ম নিরপেক্ষতার কোনো কথা বোঝানো হয়নি আর লাখুদ্দিন হুকুমালিয়া দিন এটা ছিল কাফেরদের সেই বক্তব্যের প্রেক্ষিতে যেখানে কাফেরারা বলেছিল মোহাম্মদ সাল্ল্লা আলিবুসাল্লাম আসুন আমরা এক কাজ করি সেটা হলো ধর্ম নিয়ে আমাদের মধ্যে যে বিতণ্ডা হচ্ছে আমরা ধর্মকে ফিফটি ফিফটি ভাগ করে দিই কিছুদিন আমরা গিয়া আপনার আল্লাহরে সেজদা দেই আর কিছুদিন আপনারা আমাদের মূর্তিগুলিকে প্রণাম করুন এই প্রস্তাব যখন রাখল আল্লাহ কাফিরুন অবতীর্ণ করে দিলেন কাফিরুন আবুদু হে কাপেরেরা হে অবশ্য অবিশ্বাসীরা নবী আপনি বলুন হে অবশ্য অবিশ্বাসীরা তোমরা যার এবাদত করো আমরা তার এবাদত করি না আবার আমরা যার এবাদত করি তোমরাও তার এবাদত করো না সুতরাং সুতরাং তোমাদের দিন তোমাদের জন্য আমাদের দিন আমাদের জন্য এখানে নিরপেক্ষতার কথা বলা হয় না এখানে পক্ষের কথা বলা হয়েছে কিসের পক্ষ ধর্মের পক্ষ কিসের পক্ষ হিন্দু খ্রিস্টান বৌদ্ধ তোমরা তোমাদের ধর্মের পক্ষে থাকো মুসলমান তোমরা তোমাদের ধর্মের পক্ষে থাকো ধর্মের ব্যাপারে নিরপেক্ষ হওয়ার কোনো সুযোগ নাই আছে নাকি সুযোগ আমি পার্লামেন্টে বলেছি এই কথা যে একটা ধর্মের উপরে বিশ্বাস করে নিজেকে একটা ধর্মের পক্ষে ব্যক্তি হিসাবে ঘোষণা করে কেউ বলছে দাবি করছে আমি হিন্দু কেউ বলছে আমি বৌদ্ধ কেউ বলছে আমি খ্রিস্টান কেউ বলছে আমি মুসলমান নিজেকে একটা ধর্মের বিশ্বাসে বিশ্বাসী ঘোষণা করার পর আমি ধর্ম নিরপেক্ষ এই কথাটা মিথ্যা বানোয়ার জালিয়াতি প্রতারণা মুনাফিক। কোন ধর্মের অনুসারী ব্যক্তি ধর্ম নিরপেক্ষ হতে পারে না নাস্তিক যারা আল্লা মানে ওরা বলতে পারে আমরা ধর্ম নিরপেক্ষ ধর্মের ব্যাপারে আমরা নিরপেক্ষ গুলো মানি না বিশ্বাস করি না কিন্তু যারা ধর্মে মানে সেদের যে ধর্মেরই হোক না কেন সে ব্যক্তি ধর্ম নিরপেক্ষ যদি দাবি করে এটা মিথ্যে কথা এটা মুনাফিক ছাড়া কিছু হতে পারে মুসলমানকে যে কোনো জাতিকে যে ধর্মে আছে ধর্মের পক্ষে থাকায় কথাই বলা হয়েছে এখন আমি বলতেছিলাম ইমানের কথা ইমান আগে আনতে হবে ইমান সম্পর্কে আল্লাহ রব্বুল আমিন বলতেছেন ইমান হলো আগে তারপর ইসলাম আবার ইমানের ইমান আনার আগে আবার কুফরি একটা শব্দ আছে সেটা হলো হ্যাঁ ভাইয়া থুর্বি তাবু দি বায়ু মিম্ব্লা ই ফকদিস তমসক বিশ পা লংফি সমানা বল্মা হুসমি মোনা যে ব্যক্তি তাবুতকে অস্বীকার করেছে সর্বপ্রথম তাবুদকে অস্বীকার করতে হবে বায়ু মিম্বিল্লা আর এর পরে আল্লাহর উপরে যে ইমান আনলো সেমন এক শক্ত অবলম্বন ধারণ করল যা তাকে কোনো কিছুই বিচ্ছিন্ন করবে না ধ্বংস করে দেবে না শুভানল্লাহ হবে না এখন সত্যিকারের ইমানদারের পরিচয়টা কি

ইমানෙන් দাবিতে সত্যবাদী কারা ইন্নাল মুমিনুন আল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলি সত্যকারের মুমিন তো তারা যারা নাকি ইমান এনেছে আল্লাহর উপর এবং রাসূলের উপর এই iman আনার পর সুম্মা লাম ইয়্যারতাবু এরপরে কোন সন্দেহ এসে নিপতিত হয় নাই কোন সন্দেহ তার মনের মধ্যে দাগা পায় নাই আর সে আল্লাহর রাস্তায় জিহাদ করেছে মাল দিয়ে যান দিয়ে উলাইকা মুসাদিকুন এরাই হলো ইমানের দাবিতে সত্যবাদী সুম্মা তাবু। অথবা এক বিন্দু সন্দেহ মনের মধ্যে জাগা দেয় নাই অর্থাৎ আনছি কার উপরে আল্লাহ এবং রসুলের উপরে ইমান এবং রসুলের বিধান জীবনের সকল ক্ষেত্রে মানতে পারে নাই তারাই সন্দেহে নিবতিত হয়েছে কথা বুঝতে পেরেছেন তাদের সন্দেহ এই কোরআন মানুষের জীবন তার সম্পদ তার রাজনীতি তার অর্থনীতি পরিচালনা করতে পারে না সেই জন্য ধর্মের ব্যাপারে পুরাণ মানি ধর্মের ব্যাপারে নামাজ আর রোজা মানি কিন্তু রাজনীতিতে ধর্ম মানি না এটাই হলো সন্দেহ এটাই কি সন্দেহ অবিশ্বাস জীবনকে তারা দুইটা ভাগ করেছে এক ভাগ রাজনীতির জন্য আর এক ভাগ কিসের জন্য ধর্মের জন্য